প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসী বিরোধী নীতির প্রতিবাদে লাস ভেগাসের ট্রাম্প টাওয়ারের সামনে বিক্ষোভ হয়েছে। অবিলম্বে গণবিতাড়ন কার্যক্রম বন্ধের দাবি জানিয়েছেন বিক্ষোভকারীরা। এদিকে আইসের অভিযান নিয়ে ফ্লোরিডার বিভিন্ন কাউন্টিতে নানা রকম গুজব ছড়িয়ে পড়েছে। তবে কে বা কারা গুজব ছড়াচ্ছে সে বিষয়ে স্থানীয় প্রশাসনের কাছে কোনো তথ্য নেই।
ট্রাম্প প্রশাসনের অভিবাসন নীতির বিরুদ্ধে লাস ভেগাসে ট্রাম্প হোটেলের বাইরে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। বুধবারের এই বিক্ষোভে কয়েকশো মানুষ অংশ নেয়। দিনভর স্লোগানে স্লোগানে অভিবাসন নীতি পরিবর্তনের দাবিতে সেখানকার রাজপথ মুখরিত করে তোলেন আন্দোলনকারীরা। ট্রাম্প দায়িত্ব নেয়ার পর অভিবাসীদের বিরুদ্ধে যে কঠোর অবস্থান নিয়েছেন তা থেকে সরে আসার দাবি জানান তারা। নতুন দফায় প্রেসিডেন্ট হয়েই গণবিতাড়ন, সীমান্তে কড়াকড়ি আরোপ এবং জন্মগতভাবে নাগরিকত্ব পাওয়ার অধিকার বাতিল করা সংক্রান্ত নির্বাহী আদেশ জারি করেন প্রেসিডেন্ট। এদিকে আইসের ধরপাকড়ের ভয়ে দেশের বিভিন্ন স্টেটে আতঙ্কে দিন কাটাচ্ছেন অবৈধ অভিবাসীরা। ফ্লোরিডার জ্যাকসনভিলের অভিবাসন বিষয়ক আইনজীবী এমিলিয়ান সে কথাই জানালেন। অনেক পরিবারে বাবা মারা সন্তানদের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন। তারা আটক হলে তাদের সন্তানদের কি হবে এমন দুশ্চিন্তা নিয়ে অনেকেই লিওনের কাছে আইনি সহায়তার জন্য আসছেন। তবে ফ্লোরিডার রিপাবলিকান লিবার্টি ককাসের ভাইস চেয়ার ক্যারিন মোর্টনের দাবি, যাদের বিরুদ্ধে অভিযান চলছে তারা অবৈধভাবে দেশে প্রবেশ করেছে। আজ হোক আর এক বছর পরে হোক, তাদের নিজ দেশে ফিরে যেতেই হবে। গত বছর যেসব অবৈধ অভিবাসী আটক হয়েছেন তাদের মধ্যে দু হাজার আটশো জনের বিরুদ্ধে অনুপ্রবেশ ছাড়াও মাতাল অবস্থায় গাড়ি চালানোর অভিযোগ আনা হয়েছে। মাত্র ত্রিশ জনের বিরুদ্ধে হত্যার অভিযোগ রয়েছে। এদিকে বৃহস্পতিবার ফ্লোরিডার বিভিন্ন এলাকায় আইসের অভিযান নিয়ে নানা রকম গুজব শোনা যায়। সেন্ট জোন্স কাউন্টি, জ্যাকসনভিল এবং ক্লে কাউন্টিতে অভিযান ও আটকের গুজব রটে। এছাড়া বিভিন্ন স্কুল থেকে অভিবাসী পরিবারের শিক্ষার্থীদের তুলে নেওয়ার অভিযোগ পাওয়া গেলেও সেগুলোর সত্যতা পাওয়া যায়নি। অন্যদিকে ট্যাম্পা শহরের একটি বাড়িতে আইস অভিযান চালিয়েছে বলে অভিযোগ উঠেছে। দুই সন্তানকে নিয়ে এক হিসপ্যানিক দম্পতি সেখানে এক দশকের বেশি সময় ধরে বসবাস করে আসছিলেন। প্রতিবেশীরা বলছেন, ওই দম্পতির সাথে আশপাশের সবার সুসম্পর্ক ছিল। প্রত্যক্ষদর্শীরা জানান, ওই বাড়ি থেকে শিশুদের বাবাকে আটক করে নিয়ে গেছে আইসের সদস্যরা। তবে ঠিক কী কারণে এমনটা করা হয়েছে সেই বিষয়ে শিশুদের মায়ের কোনো প্রশ্নের উত্তরই দেননি অভিযানে অংশ নেওয়া কর্মকর্তারা। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।